প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সরকারি কর্মচারী হাসপাতালে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 36 ক্যাটাগরির পোস্টে। প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পারছেন 12 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে সরকারি কর্মচারী হাসপাতালে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন এবং সকল প্রকার নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী হাসপাতাল দেখতে পাচ্ছেন এখানে 12 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত সরকারি কর্মচারী হাসপাতাল রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে নিম্নে উল্লেখিত পদের পাশে বর্ণিত নাগরিকদের নিকট থেকে skh.teletalk.com ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, এখানে হচ্ছে গ্রেড, তারপর এখানে হচ্ছে বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন এখানে ডায়েশিয়ান, এটা হচ্ছে 11তম গেট, পদের সংখ্যা 3টি। এটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক ডিগ্রি, অফ কম্পিউটার অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। স্বাস্থ্য শিক্ষাবিদ, এটা হচ্ছে হেলথ এডুকেশন, এটা হচ্ছে 5 জন নেবে। এটার জন্য স্বাস্থ্য শিক্ষা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাস্টার্স বা পাবলিক হেলথ সমান ডিগ্রি। তারপর অ্যাথেন্টিস্ট, এটা হচ্ছে পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে diploma in nursing, Bangladesh nursing council কর্তৃক নিবন্ধিত, MS অফিসের করিবার আর কাজ করার দক্ষতা। তারপরে অ্যাথোটিস্ট, এটা হচ্ছে পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে অ্যাথোটিস্ট বিষয়ে 3 বছর মেয়াদী ডিপ্লোমা, কম্পিউটার MS office কাজ করার দক্ষতা। তারপর রেডিওলজি, এটা হচ্ছে রেডিওলজিস্ট, এটা হচ্ছে পদের সংখ্যা 2টি, 11তম গেট, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে রেডিওলজি বিষয়ে ন্যূনতম 3 বছরের মেয়াদী ডিপ্লোমা এবং কোনো স্বীকৃত হাসপাতালে রেডিওলজিতে হিসাবে 1 বছরের অভিজ্ঞতা। তারপরে ফিজিওথেরাপিস্ট দেখতে পাচ্ছেন এখানে 11তম গেট, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, ফিজিওথেরাপির হিসাবে 1 বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অকুপেশন থেরাপিস্ট, এটা অনূর্ধ্ব 32 বছর, এটা হচ্ছে চারটি পদের সঙ্গে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অকুপেশন থেরাপিস্ট স্নাতক সমান ডিগ্রি, স্বীকৃত হাসপাতাল থেকে অকুপেশন থেরাপি 1 বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার এমএস অফিসের দক্ষতা। তারপর স্পিচ ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, এটা হচ্ছে পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্পিচ ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে 2-3 বছরের ডিপ্লোমা থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। ডে কেয়ার অফিসার পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সমান সিবিতে স্নাতক সমান ডিগ্রি, আর এটার জন্য শিশু যত্ন নার্সিংয়ে 1 বছরের অভিজ্ঞতা, কেবল মহিলা প্রার্থীর বিবেচনা করা হবে। বজ্র ব্যবস্থাপনা সুপারভাইজার পদের সংখ্যা 3টি, এটার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিবিতে ব্যাচেলর অফ সায়েন্স সমান ডিগ্রি। ইউপিআই টেকনিশিয়ান পদের সংখ্যা 5টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্বীকৃত হাসপাতালে ইউপিআই টেকনিশিয়ান ন্যূনতম 1 বছরের কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান পদের সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে গ্রন্থাগার বিজ্ঞানের স্নাতক ও সমান ডিগ্রি, এটার জন্য কম্পিউটার অফিসে দক্ষতা থাকতে হবে। পরিবার কল্যাণ পারদর্শিকা পদের সংখ্যা 5টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক ডিগ্রি, এটা হচ্ছে কমার্স অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। ওটি টেকনিশিয়ান পদের সংখ্যা 12টি, এটার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক, বিজ্ঞান বিভাগে 2.50 উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ। দেখতে পাচ্ছেন এখানে 1 বছরের অভিজ্ঞতা, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। ইজিসি টেকনিশিয়ান পদের সংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ডের বিজ্ঞান বিভাগে 2.50 উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, 1 বছরের অভিজ্ঞতা, এমএস অফিস কাজ করার দক্ষতা। ইকো টেকনিশিয়ান পদের সংখ্যা 6টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম 2.50 মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, 1 বছরের অভিজ্ঞতা, কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। ইটিটি টেকনিশিয়ান পদের সংখ্যা 6টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম 2.50 উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, 1 বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন এখানে হোল্টার টেকনিশিয়ান পদের সংখ্যা 6টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম 2.50 উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, 1 বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। ক্যাথ ল্যাব টেকনিশিয়ান পদের সংখ্যা 6টি, এটার জন্য বিজ্ঞান বিভাগের দ্বিতীয় শ্রেণীর বিজ্ঞান বিভাগের 2.50 উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার অফিসের দক্ষতা। ক্যাথ ল্যাব টেকনিশিয়ান পদের সংখ্যা 6টি, এটা বিজ্ঞান বিভাগে ন্যূনতম 2.50 মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, 1 বছরের অভিজ্ঞতা, এমএস অফিসের কাজ করিবার দক্ষতা। তারপরে ইলেকট্রোমেডিক্যাল টেকনিশিয়ান, এটা হচ্ছে পদের সংখ্যা 6টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে 2.50 উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। টেকনিশিয়ান দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 6টি, এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের দ্বিতীয় শ্রেণীর যেটা 2.50 মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার অফিসের দক্ষতা থাকতে হবে। ডায়ালিসিস টেকনিশিয়ান পদের সংখ্যা 7টি, বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। টেকনিশিয়ান গ্যাস টেকনোলজি, এটা পদের সংখ্যা 6টি, এটা হচ্ছে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এটা হচ্ছে এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। কম্পাউন্ডার পদের সংখ্যা 1টি, বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস, এটা এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। রেকর্ড কিপার পদের সংখ্যা 2টি, এটার জন্য দেখতে পারছেন এইচএসসি পাস, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। সহকারী হিসাবরক্ষক পদের সংখ্যা 4টি, এটার জন্য হচ্ছে এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। ব্যবসায়ী দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, অর্থাৎ 2.50 উচ্চ মাধ্যমিক। তারপরে হিসাব সহকারী পদের সংখ্যা 2টি, এটার জন্য ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। রেন্ট কালেক্টর, এটা হচ্ছে পদের সংখ্যা 4টি, এটা এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে, এটার জন্য উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস। কাটালগার পদের সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে এটার জন্য উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। জুনিয়র মেকানিক পদের সংখ্যা 3টি, ইলেকট্রিক্যাল এয়ার কন্ডিশনার উচ্চ মাধ্যমিক ভোকেশনাল। তারপরে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদের সংখ্যা 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে 2.50 মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। হাউসকিপার পদের সংখ্যা 10টি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। লিলেন কিপার পদের সংখ্যা 10টি, এটার জন্য হচ্ছে 2.50 এইচএসসি পাস, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড মাস্টার পদের সংখ্যা 5টি, এটার জন্য এইচএসসি পাস, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, পদের সংখ্যা 8টি। তো আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আবেদনটি শুরু হবে হচ্ছে 14/1/2025 খ্রিস্টাব্দ তারিখে মঙ্গলবার, আবেদনের শেষ তারিখ 13/2/2025 বৃহস্পতিবার বিকেল 5টা পর্যন্ত। আর এখানে অনলাইন আবেদনপত্র 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর আবেদন ফি দেখতে পাচ্ছেন এখানে একদম 1 থেকে 9 নং পদের জন্য 168 টাকা, 10 থেকে 35 নং পদের জন্য 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন কিভাবে টাকাটি প্রদান করতে হবে সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর এই পরীক্ষাটা ঢাকাতে হবে, এটা লিখিত এমসিকিউ পরীক্ষা হবে, লিখিত প্লাস মৌখিক ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু আপনারা সেই প্রিপারেশন নিয়ে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আর কি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।